আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য ২০২৪ সালের নিউ আপডেট একটি বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়েছে। তো দেখতেই পারছেন বাড়িটির সামনে দুইটা বেলকনি দেওয়া হয়েছে। তো দেখুন, এই বাড়িটি কিন্তু সম্পূর্ণ একটি আপডেট বাড়ি। এবার আপনাদের আমরা ভেতরের দিকে নিয়ে যে সম্পূর্ণ বিষয়গুলো খুব সুন্দরভাবে বলে দেব। তো ভিডিওর প্রথমেই যে কথাটা না বললেই নয়, সেই কথাটা হচ্ছে যে ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো দর্শক বন্ধুরা, বাড়িটির এই একটি মেন গেট। তো আমরা মেন গেট থেকে আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করছি। তো মেন গেটের পাশেই দেখতে পাবেন যে খুব সুন্দর একটি দুই রোগের সিঁড়ি উঠে গেছে। তো এই হচ্ছে সেই সিঁড়িটি, এবং সিঁড়িটির পাশে দেখতে পাবেন যে আর একটা ছোট একটি গেট দেয়া হয়েছে। এই হচ্ছে সেই গেটটি, এবং ডানের সাইডে দেখতে পাবেন যে ভিতরে ঢোকার জন্য খুব সুন্দর একটি প্রবেশ পথ। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। তো বাম সাইডে দেখতে পাবেন, বাম সাইডের পাশে একটি রুম করা হয়েছে। এই হচ্ছে সেই রুমটি, এবং রুমের পাশেই দেখতে পাবেন যে একটি কিচেন রুম। এই হচ্ছে সেই কিচেন রুমটি। কিচেন রুমে আপনার তিনটে সেলফ দেওয়া হয়েছে। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কিন্তু দেওয়া হয়েছে বেসিং এর জন্য। তো রান্নাঘরের থেকে বেরোই দেখতে পাবেন যে আরেকটি খুব সুন্দর বড় সড়ো রুম। রুমের পাশেই দেখতে পাবেন যে একটি টয়লেট করা হয়েছে। টয়লেটটি ওভেন, কারণ এই বাড়িটিতে আপনার একটি টয়লেট করা হয়েছে, এই জন্য টয়লেটটি ওভেন দেওয়া হয়েছে। টয়লেটের পাশেই দেখতে পাবেন যে আরেকটি রুম। এ হচ্ছে সেই রুমটি। এই রুমে আপনার সামনের বেলকনিতে যাওয়ার জন্য একটি দরজা রাখা হয়েছে। এই হচ্ছে সেই রুমটি, এবং সর্বশেষ যে রুমটা আপনাদের দেখানো হবে সেই রুমটি হচ্ছে এই যে। এই রুমে আপনার একটি জানালা করা হয়েছে এবং বেলকনিতে যাওয়ার জন্য আরেকটি প্রবেশ পথ।
তো এই বাড়িটিতে আপনার লিন্টন দেওয়া হয়েছে 7 ফিট করে, 7 ফিটে আপনার লিন্টনটি করা হয়েছে এবং 4টে বেডরুম করা হয়েছে, একটি কিচেন করা হয়েছে এবং একটি টয়লেট করা হয়েছে। টয়লেটটি ওপেন দেওয়ার কারণ হচ্ছে এই বাড়িটিতে টয়লেট একটি, এই জন্য টয়লেটটি ওপেন করা হয়েছে। সম্পূর্ণ আপডেট একটি বাড়ি। তো এই বাড়িটিতে আপনার 16টা কলম করা হয়েছে। প্রত্যেকটা কলমে আপনার রডের প্রয়োজন পড়েছে 16 মিলি 4টে এবং 8 মিলি রডের রিং টানা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কায়দায় কিন্তু এই বাড়িটির ডিজাইন আপনাদের ভালোভাবে বুঝিয়ে দেওয়া হলো। আর কোনো ভাই যদি বাড়ি করতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের সঠিক মতামত দিতে পারবো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি শেয়ার করবেন। সবাই ভালো থাকুন।